সূর্যাস্তের পর শ্রাবণের বৃষ্টি আরও চাপিয়া আসিয়াছিল আমরা কয়জনে ক্লাবের একটা ঘরে জড়সড় হইয়া বসিয়াছিলুম আলোটা টেবিলের উপর নিস্তেজভাবে জ্বলিতেছিল এমন সময় ছাতা মাথায় দিয়া প্রায় ভিজিতে ভিজিতে বর্দা আসিয়া উপস্থিত হইল আমাদের মধ্যে একজন তাহাকে সম্ভাষণ করিল আয়াহি বর্দাবাবু বর্দা ছাতাটা মুড়িয়া এক্ষণে দাঁড় করাইয়া দিয়া কোচা দিয়া মাথা মুছিতে মুছিতে একটা চেয়ার অধিকার করিয়া বসিল একটি দীর্ঘ নিশ্বাস মোচন করিয়া বলিল এ ভরা বাদর মাহ শূন্য মন্দির মোর মোড় বুঝে সুঝে আজি বাপের বাড়ি গেলেন অমূল্য এক্ষণে গুড়ি সুড়ি পাকাইয়া বসিয়াছিল বলিল তাই আমাদের জ্বালাতে এসেছ বর্দা ওদিকে কর্ণপাত না করিয়া বলিল বাড়িটা ভারী ফাঁকা ফাঁকা ঠেকতে লাগল তাই মিনিট দুই নীরব থাকিয়া বুক পকেটের ভিতর হইতে সিগারেটের বাক্স বাহির করিয়া একটা সিগারেট ধরাইয়া বলিল আজকের বৃষ্টি দেখে একটা পুরনো গল্প মনে পড়ছে এই সারলে অমূল্য উঠিয়া দাঁড়াইয়া বলিল একটু যে নিশ্চিন্দি হয়ে ক্লাবে বসব তার জো নেই আমি বাড়ি চললাম ঋষি তোমার ছাদাটা যদি দাও ঋষি ঘাড় নাড়িয়া বলিল উহ আমাকেও তো বাড়ি যেতে হবে বৃষ্টি আজ রাত্রে থামবে বলে মনে হচ্ছে না অমূল্য ব্যাকুলচক্ষে ঘরের চারিদিকে একবার তাকাইয়া দেখিল কিন্তু ছাতার সত্ত্বাধিকারী কাহারও মুখে করুণার কণামাত্র না দেখিয়া হতাশভাবে আবার চেয়ারে বসিয়া পড়িল পৃথ্বী জোরে হাসিয়া উঠিল অমূল্য কপালে লিখিতং ঝাঁটা কোন শালা কিং করিশ্যতি বর্দার গল্পটা শুনেই যাও অমূল্য জবাব দিল না বর্দা আরম্ভ করিল বছর কয়েক আগেকার কথা সেবারও এমনি নিদারুণ বর্ষা ভাসছে বিলখাল ভাসছে বিলকুল ঝাপসা ঝাপটায় হাসছে জুইফুল আমার ভাইয়ের দিয়েতে বরযাত্রী গিয়েছি দাদা বিয়ে করলেন বাংলাদেশের এক অতি পুরনো পচা পাড়াগায়ে আমাদের কারুর মত ছিল না কিন্তু প্রজাপতি শুনলেন না অগত্যা সেইখানেই যেতে হলো। একে পল্লীগ্রাম তাই বর্ষাকাল সেই দৃশ্য বর্ণনা করা আমার সাধ্য নয় সুবিধের মধ্যে রেলের স্টেশন ক্রোশখানেকের মধ্যেই ছিল স্টেশনে নেমে সকলে পদভ্রজে কন্যের বাড়ির দিকে যাত্রা করলুম কারণ জানা গেল যে মধ্যে একটা পুল ভেঙে গিয়ে পথ গরুর গাড়ির পক্ষেও দুর্গম হয়ে উঠেছে পুরোহিত ন্যায়রত্ন মশায় সঙ্গে ছিলেন কাদার মধ্যে তার একপাটি খড়ম অন্তর্হিত হলো দেখে আমরা আপন আপন জুতো খুলে বগলে নিলুম তারপর অনেক বাধা বিঘ্নের ফাড়া কাটিয়ে যখন মেয়ের বাড়ি উপস্থিত হলুম তখন বর থেকে নাপিত পর্যন্ত কাউকে চেনা গেল না কেবল মেলোমশায় গোপ থেকে কাদা নিংড়োতে নিংড়তে কাকে খিঁচচ্ছিলেন গলার আওয়াজে তাকে ধরে ফেললুম এই এক্রোশ পথ পায়েসের মতো কাদার মধ্যে দিয়ে হেঁটে বেশ পরিশ্রম হয়েছিল তাই কন্যেপক্ষ যখন মুগের ডালের খিচুড়ি আর হাঁসের ডিম ভাজা দিয়ে আমাদের অভ্যর্থনা করলেন তখন কিছু অতিরিক্ত মাত্রায় খেয়ে ফেললুম আহার কিন্তু বড় কষ্ট পেতে হল আমরা সংখ্যায় বরযাত্রী প্রায় কুড়িজন ছিলাম যে ঘরটিতে আমাদের বিশ্রাম করতে দেওয়া হল তাতে শোয়া নয় ঠাসাঠাসি করে কোনো রকমে কুড়িজন বসতে পারে গুরু ভোজনের পর সকলের মনেই একটু গড়াবার ইচ্ছা ছিল কিন্তু তার ঘটে উঠল না শুধু শীর্ণদেহ ন্যায়রত্ন মশায় কোনো মতে একটা কোণে কুণ্ডলি পাকাইয়া শুয়ে পড়লেন আর সকলে পানতামাক খেয়ে গল্পগুজবে সময় কাটাতে লাগল একদিকে জনক কয়েক ছোকরা তাস নিয়ে বসে গেল আমার কিন্তু বড় বিরক্তি বোধ হতে লাগল জানলার ধারে বসে মন খারাপ করে ভাবতে লাগলম দিনের বেলা তো যাহোক হল রাত্রেও কি ওই ব্যবস্থা নাকি গধূলি লগ্নে বিয়ে সুতরাং রাত্রে ঘুমোবার কোনো বাধা নেই দালা না হয় বাসর ঘর আলো করে শ্যালি আর সঙ্গে রসিকতা করে রাত কাটাবেন কিন্তু সেজন্যে আমার সারা রাত জেগে পাহারা দেওয়ার তো কোনো দরকার নেই তাই বাড়ির একজনকে ডেকে জিজ্ঞাসা করলুম রাত্রে শোবার ব্যবস্থা রকম। তিনি বললেন পাড়াড়ায় বাড়ি ভাড়া পাওয়া যায় না অতি কষ্টেই বাড়িটি সংগ্রহ করা হয়েছে এর আরেকটি ঘরে জিনিসপত্র আছে রাত্রে খালি করে দেওয়া হবে শুনে বড় ভরসা হল না জনের শোবার জন্য মাত্র দুটি ঘর অনমন্যভাবে বাইরে রবিশ্রাম বাড়িধারার দিকে চেয়ে চেয়ে কিছু দূরে একটা অন্ধকার দর্শন ছোট পাকা বাড়ি চোখে পড়ল বাড়িতে কেউ আছে বলে বোধ হয় না দরজা জানলাগুলো সব বন্ধ আগে বোধ হয় বাড়িখানার হলুদ রং ছিল এখন সবুজ বর্ণ হয়ে দাঁড়িয়ে আছে দেয়ালের স্থানে স্থানে চুন বালি খসে গিয়ে ঘায়ের মতো দেখাচ্ছে আমি জিজ্ঞাসা করলুম ও বাড়িটি কার ভদ্রলোকটি হেসে বললেন আপাতত ভূতের একটু বিস্মিত হয়ে তাকে প্রশ্ন করতে তিনি যা বললেন তার মর্ম এই কিছুকাল পূর্বে ওই বাড়িটি এক ভদ্রলোকের ছিল অবশ্য তার নিজের তৈরি নয় পৈতৃক সম্পত্তি তিনি গ্রাম থেকে ক্রোশ দুই দূরে জমিদারের কাছালিতে পনেরো টাকা বেতনে গোমস্তা ছিলেন সংসারে কেবল স্ত্রী আর এক মেয়ে ছিল বাবুটি মদ খেতেন অনেক সময় মাতাল হয়ে স্ত্রীকে প্রহার আদি করতেন কিন্তু মেয়েটি তার বড় আদরের ছিল জীবনে একবার ছাড়া আর কখনও তার গায়ে হাত তোলেননি তার স্ত্রী সতীসাধ্বী ছিলেন তাই বছর তিনেক আগে তিনি একদিন স্বর্গে চলে গেলেন তার মৃত্যুতে স্বামীর প্রাণে দারুণ আঘাত লাগল এই আঘাত সত্যি কি ভণ্ডামি বলা যায় না কিন্তু তার মাতলামই ভারী বেড়ে উঠল একদিন তিনি জমিদারের নায়েবের সঙ্গে ঝগড়া করে তার গালে একটি চপেটাঘাত করে বাড়ি ফিরে এলেন পরদিন সকালে তাকে আর খুঁজে পাওয়া গেল না তার বদলে তার ছ বছরের মেয়ের মৃতদেহ পাওয়া গেল পুলিশ তাকেই কন্যাঘাতী বলে সন্দেহ করে কিন্তু আজ পর্যন্ত তার কোনো সন্ধান পায়নি মাঝে মাঝে কানাঘুষো শোনা যায় যে তিনি কাছে পিঠেই কোথাও লুকিয়ে আছেন গ্রামের কেউ কেউ তাকে অন্ধকার রাত্রে মাঠে ঘুরে বেড়াতে দেখেছে কিন্তু সেসব গুজব নিতান্তই বাজে কথা বাড়িখানা সেই অবধি খালি পড়ে আছে কেউ ব্যবহার করে না গ্রামের দু একজন সাহসী লোক একবার রাত্রে ওই বাড়িতে শোবার চেষ্টা করেছিল কিন্তু সেই রাত্রেই ভয় পেয়ে পালিয়ে আসে তারা বলে বাড়িতে ভূত আছে গল্পটার শেষ শুনে বললুম আমরা কয়েকজন যদি রাত্রে ওখানে শুই কারুর আপত্তি হবে কি ভদ্রলোকটি বললেন না মশাই আমাদের সাহস হয় না আমি বললুম আমাদের যদি সাহস হয় তাহলে আপনাদের হতেই বা বাধা কি ও সকলের দিকে ফিরে বললুম ওহে তোমরা কেউ ভূতের বাড়িতে শুতে রাজি আছো সকলেই ব্যাপার কি জানতে চাইলে কিন্তু সমস্ত শুনে আমার মতো দু তিনজন ছাড়া আর কেউ রাজি হল না যা হোক সন্ধ্যার আগে বৃষ্টি একটু ধরেছে আমরা বাড়িখানা দেখতে গেলুম বাড়িতে তালা লাগানো ছিল সেই ভদ্রলোকটি তার চাবি জোগাড় করে আনলেন দরজা খুলে ঘরে ঢুকতেই ভিতরকার বদ্ধ অন্ধকার যেন বন্য জন্তুর মতো আমাদের ঘাড়ে লাফিয়ে পড়ল সাথে ভিজা একটা দুর্গন্ধ নাকে এসে ঢুকল তাড়াতাড়ি পাশের একটা জানলা খুলে দিতেই বাইরের মলিন আলো মৃয়মানভাবে ঘরে ঢুকল দেখলুম মেঝের ওপর প্রায় এক ইঞ্চি পুরু ধুলো পড়েছে কোণে কোনে ঝুল আর মাকড়সার জাল মোটের ওপর যতদূর নোংরা আর অস্বাস্থ্যকর হতে পারে বাড়িতে মাত্রা দুটি ঘর তার মধ্যে একটি শয়নকক্ষ আসবাবের মধ্যে একটি পুরনো কীটদষ্ট খাট আর তার মাথার কাছে একটি কপাটযুক্ত দেওয়াল আলমারি ঘরটি নেহাত ছোট নয় খিড়কির দিকে একটা জানলাও আছে দেখে শুনে সঙ্গীদের মধ্যে একজন হাসবার চেষ্টা করে বললেন না হে আজ রাত্রে আর শোবার দরকার হবে না তাসপাশা খেলে কাটিয়ে দেয়া যাবে কাজ কি বাবা ভদ্রলোকটি সঙ্গে ছিলেন তিনি হেসে মুখ ফিরিয়ে নিলেন আমি বললুম বেশ তোমরা তাসপাসাই খেলো আমার কিন্তু না ঘুমলে চলে না ভদ্রলোকটিকে বললুম আপনি দয়া করে একটা চাকর পাঠিয়ে দেবেন ঘরটা ঝাড় দিয়ে বিছানা করে দেবে ভদ্রলোকটি এবং সঙ্গীরা ক্ষীণভাবে একবার বাধা দিলেন কিন্তু আমার জিদ চেপে গেছে দেখে আর কিছু বললেন না রাত্রে শুভকর্ম যথাসময়ে শেষ হয়ে গেল সাড়ে দশটার পর খাওয়া দাওয়া সাঙ্গ করে লণ্ঠন হাতে একলা শুতে গেলুম সন্ধ্যার পর আবার বৃষ্টি আরম্ভ হয়েছিল এখনও সমভাবে চলেছে বাড়িতে ঢুকে ভিতর থেকে দরজায় ক্ষীণ লাগিয়ে দিলুম তারপর লণ্ঠন হাতে শোবার ঘরে গেলুম চাকর বিছানা পেতে মশারি ফেলে দিয়ে গিয়েছিল খিড়কির দিকে জানলাটা পূর্ববৎ বন্ধই ছিল আলো ধরে ঘরখানাকে একবার ভালো করে দেখে নিয়ে দরজা বন্ধ করে দিলুম ঘরের দরজা বন্ধ করে দিতেই ঘরটা অত্যন্ত নিস্তব্ধ বোধ হতে লাগল বায়ু অভাবে একটু গরমও বোধ হল জানলাটা ধরে দু তিনবার টানাটানি করবার পর সেটা খুলে গেল তখন আবার ব্যাং আর ঝিঝি পকার কনসার্ট শুনতে পেলুম জানলা খুলে ফিরে আসতে পাশে দেয়াল আলমারিটা পড়ে কৌতূহল হল সেটাকেও খুলতে গেলুম দেখি মরচে পড়ে সেটাও এঁটে গেছে জোরে এক টান মারতেই ঝনঝন শব্দে খুলে গেল ভেতরে দরকারি জিনিস কিছুই নেই কেবল গোটা পাঁচ ছয় খালি মদের বোতল গৃহস্বামীর সুরাশক্তির ঐতিহাসিক স্তম্ভের মতো ইতস্তত দাঁড়িয়ে আছে শুরীর বেশ ক্লান্ত হয়েছিল তাই আলোটা কমিয়ে খাটের পায়ার কাছে রেখে শুয়ে পড়লুম শুয়ে শুয়ে রবিবাবুর একটা গল্প বারবার মনে পড়তে লাগল দু একবার গায়ে কাঁটাও দিলে কিন্তু বেশি ক্লান্ত হয়েছিলুম বলেই হোক বা ভয় বস্তুটা আমার শরীরে কম আছে বলেই হোক এই ভুতুড়ে বাড়িতে একলা শুয়েও অল্পক্ষণের মধ্যে ঘুমিয়ে পড়লুম রাত্রিবধ করি তখন দুটো কি আড়াইটে হবে হঠাৎ কানের খুব কাছে একটা ঝনঝন শব্দ শুনে একেবারে ধর্মর করে বিছানার উপর উঠে বসলুম দেখি দেয়াল আলমারি থেকে শব্দটা আসছে নিমেষের মধ্যে দারুণ ভয়ে আমার সমস্ত যুক্তি তর্ক বুদ্ধি বিবেচনা একেবারে লুপ্ত হয়ে গেল এই শব্দটার যে কোনো স্বাভাবিক কারণ থাকতে পারে সে কথা আমার মনের ধার ঘেঁষেও গেল না সমস্ত চেতনা দিয়ে অনুভব করতে লাগলুম সেই শূন্য মদের বোতলগুলো সজীব হয়ে লাফিয়ে লাফিয়ে কপাটে ঘা দিচ্ছে সে শব্দ আর থামে না নিশাচর প্রেজ্জনীর এই নিষিদ্ধ উল্লাস ঝনঝন শব্দে সমভাবে সমব্যবধানে চলতেই লাগল আমি মশারির মধ্যে একটা বালিশ আঁকড়ে ধরে কাঠ হয়ে বসে রইলুম আমার অবস্থাটা একবার ভেবে দেখো বাইরে অজস্র বাড়িপাত ভিতরে অশরীর নৃত্য আমি আর বিছানার মধ্যে থাকতে পারলম না মশারি ছিঁড়ে বাইরে এসে পড়লম আলোটা বাড়িয়ে দিতেই ঘরের নিরাভরণ শূন্যতা যেন আমার চারদিকে দাঁত বার করে হেসে উঠল অন্ধকারের চেয়ে ছিল ভালো মনে হতে লাগল ওই বোতলগুলো এক্ষুনি নাচতে নাচতে আলমারি থেকে বেরিয়ে আসবে এবং তারপর যে কি কাণ্ড শুরু হবে তা আমার বিধ্বস্ত মস্তিষ্ক দিয়ে কল্পনা করতে পারলম না আমি ছুটে জানলার কাছে গিয়ে সজোরে গড়ার চেপে ধরলুম ঠিক এই সময় আকাশের মাঝখানে বিদ্যুৎ চমকাল বাইরের সমস্ত দৃশ্যটা এক মুহূর্তে চোখের ওপর মুদ্রিত হয়ে গেল জানলা থেকে হাত পঁচিশেক দূরে একটা প্রকাণ্ড গাছ ছিল নিম কিংবা তেঁতুল ঠিক ধরা গেল না সেই গাছের গোড়ায় একটা ভীষণাকৃতি লোক কোদাল দিয়ে প্রাণপণে কোপাচ্ছে সর্বাঙ্গবে জল পড়ছে পরনে কাপড় আছে কি উলঙ্গ ঠিক ধরা গেল না কৌতূহলে ভয় অনেকটা চাপা পড়ে গেল আমি আরেকবার বিদ্যুতের আশায় বাইরের অন্ধকারের দিকে তাকিয়ে রইলুম আবার বিদ্যুৎ দেখলুম ক্লান্তি নেই বিশ্রাম নেই বৃষ্টির দিকে ভ্রুক্ষেপ নেই লোকটা সমভাবে গাছের গোড়ায় কোদাল চালাচ্ছে আর সেই কোদালের তালে তালে ঘরের মধ্যে আলমারির ভিতর থেকে শব্দ আসছে ঝনঝন ঝনঝন আমার ভয় অনেকটা কেটে গিয়েছিল একবার ভাবলুম ডাকি কিন্তু যদি চোর হয় কিংবা হয়তো পাগল কোনো কিছু স্থির করবার আগেই না গোঝে সুঝে লণ্ঠনটা জানলার সম্মুখে তুলে ধরলুম বাইরের লোকটাকে সে আলোতে দেখা গেল না কিন্তু হঠাৎ আলমারির ঝনঝনানি বন্ধ হয়ে গেল শব্দটা এতক্ষণ শোয়ে গিয়েছিল থামতেই বুকের ভিতরটা ধরাশ করে উঠল আবার থামে কেন শব্দ থামতেই দেয়াল আলমারির দিকে তাকিয়েছিলুম সেদিক থেকে চোখ ফিরিয়ে জানলার দিকে চাইতেই ভয় আমার গায়ের রক্ত প্রায় জল হয়ে গেল লণ্ঠনের ঘোলাটে আলোতে দেখলুম ঠিক জানলার ওপারে একটা মস্ত ঝাঁকড়া মাথা আর তারই ভিতর থেকে দুটো বড় বড় লাল চোখ আমার মুখের ওপর স্থির হয়ে আছে আমার হাঁটু দুটো এবং গলার আওয়াজ তখন একেবারে শাসনের বাইরে চলে গেছে চেঁচামেচি কিংবা পলায়ন দুই সমান অসম্ভব তাই কাঠের মূর্তির মতো দাঁড়িয়ে কেবল ঠক ঠক করে কাঁপতে লাগলম হঠাৎ বাঘের থাবার মতো একজোড়া হাত বাইরের অন্ধকার থেকে উঠে এসে জানলার দুটো গড়ার ধরে টান দিলে জানলার ঘুন ধরা পচা কাঠ অকস্মাৎ ভেঙে গিয়ে গড়ার দুটো বার হয়ে গেল আর প্রায় সঙ্গে সঙ্গে একটা ক্লেদাক্ত গিরগিটির মতো সেই ফাঁক দিয়ে লোকটা ঘরের মধ্যে ঢুকে পড়ল আমার দিকে কটমট করে তাকিয়ে বললে তুমি কে নিজের নামটা পর্যন্ত সাফ ভুলে গিয়েছিলুম তাই উত্তর দেওয়া হয়ে উঠল না লোকটা নিষ্পলক দৃষ্টিতে আমার দিকে চেয়ে রইল তারপর তার মাথার চুলগুলো সজারুর কাঁটার মতো খাড়া হয়ে উঠল সে ভাঙা গলায় চিৎকার করে উঠল তুমি পুলিশ আমি প্রবল বেগে ঘাড় নেড়ে জানালুম যে আমি পুলিশ নই আশ্চর্য লোকটা তখনই অকপটে তাই বিশ্বাস করে মাটিতে বসে পড়ল কোমরে একটা স্বতচ্ছিন্ন ন্যাকড়া জড়ানো ছিল মাত্র একবার ঘরের চারদিকে টাকিয়ে বললে তিন মাস মদ খাইনি বুক ফেটে যাচ্ছে আমাকে একটু মদ দিতে পারো বেশি নয় একটি গ্লাস এমন বুক ফাটা মিনতি আর কখনো শুনেছি বলে মনে হয় না বোধ হল মদের দুর্নিবার পিপাসা আলোকটাকে পাগল করে দিয়েছে একটা সন্দেহ গোড়া থেকেই আমার মনে উঁকি মারছিল আমি বললুম মত তো নেই কিন্তু আপনি কি লোকটা দুই হাঁটুর মধ্যে মাথা রেখে অনেকক্ষণ চুপ করে রইল শেষে মাথা তুলে বললে এই বাড়ির মালিক আমি নিজের মেয়েকে খুন করে পালিয়ে যাই গোমস্তাগিরি করতুম একদিন ঝগড়া করে চলে এলুম তখন স্ত্রী বেছে নেই শুধু মেয়ে বাড়ি আসতেই মেয়েটা বললে বাবা খেলা করতে করতে পায়ের মলগাছ তলায় কোথায় পুঁতে রেখেছিলুম আর খুঁজে পাচ্ছি না মাথায় রাগ চড়েই ছিল মারলুম মেয়েটার রগে এক চড় মেয়েটা সেইখানে পড়েই মরে গেল সেই থেকে পুলিশের ভয়ে পালিয়ে বেড়াচ্ছি মেয়েটা মরেছে যাগ্ঞে কিন্তু তার মল কগাছা কিছুতেই খুঁজে পাচ্ছি না এই বলে লোকটা লাথিয়ে উঠে একবার আলমারির দিকে ছুটে গেল খালি বোতলগুলো পেড়ে পেড়ে মাটিতে আছাড়ে ভাঙতে লাগল তারপর উন্মত্ত একটা চিৎকার করে যে পথে এসেছিল সেই পথেই বেরিয়ে গেল মিনিট দুই ঘর একেবারে নিস্তব্ধ তারপর আলমারির কাঁচের কপাট দুটো সজরে শব্দ করে উঠিল ঝন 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 বর্দা নীরব রইল অমূল্য শ্লেষ করিয়া বলিল ব্যাস এই গল্প খালি ঝন ঝন বর্দা বলিল আর একটু বাকি আছে শেষ রাত্রে একটু তন্দ্রা এসেছিল হঠাৎ চমক ভেঙে গেল দেখলুম ঘর একেবারে অন্ধকার আলোটা কখন নিভে গেছে অনেকক্ষণ কান খাড়া করে শুয়ে রইলুম কিন্তু খোলা জানলা দিয়ে ঝিঁঝির শব্দ ছাড়া আর কিছুই কানে এল না শেষ রাত্রে ঠান্ডা হাওয়ায় কুণ্ডলি পাকিয়ে আবার ঘুমিয়ে পড়লম সকালবেলা উঠে দেখি বালিশের তলা থেকে সোনার ঘড়ি আর মানিব্যাগটা চুরি গেছে